ব্যবসা যে কত করলাম, খালি লস হয়, খালি লস হয়। কি ব্যবসা করবো? সে বুদ্ধি তো একটা পাইছি। বাবার বগলে যায় দেখি গে বাবা কি কয়। বাবা বাবা বাবা,
কি হয়েছে রে? ডাকস কে? হ্যাঁ
কি করুম বাবা, কত ব্যবসায় তো করলাম,
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা তো আর আগে যায় হারি না।
তুই এখন কি করবার চাস কসে দিহি? তোর তো আমি কত টাকা পয়সা দিলাম, খালি লসই দাইলি, খালি লসই দাইলি। আমার আর এখন ভাল লাগে না, বুঝছ? কি করবি ক, ভালো করে খুইলা কস দিহি।
বাবা একটা বুদ্ধি পাইছি, আমার আগে কিছু পয়সা দাও।
হ্যাঁ, কি বুদ্ধি ক? তোর আর আমি টাকা পয়সা দিয়ে পারবো না, বুঝছ? তোর টাকা দিতে দিতে আমি ফোলার, আমার পকেটে এখন টাকা নাই। তুই কি করবি করগা।
মা বাবা আমার কত পয়সা দে।
হ্যাঁ কি কয়? হ্যাঁ হ্যাঁ রে, পোলাটা শুকায় গেছে গা গো।
হ্যাঁ,
পোলাটা না অতদিন ধরে দিতে আসো, দেও।
খালি তুমি আদর করে গাছে উঠাও আরো,
মা
হ্যাঁ দেও, এতদিন তো দিতেই আসো, দেখা যাচ্ছে পোলাটা শুকায় কি হয়ে গেছে গা।
আমার তো তপিল শেষ।
হ্যাঁ এতদিন দিতে আসো, মানে ব্যবসা একটা করবার চাইছে, দেও।
মা মা,
এতদিন তো দিতেই আসো,
কি করি?
বাবার একটু বুঝিয়ে কও না, বাবার একটু বুঝিয়ে কও।
ওখানে বুঝাইতেছি তো, ভালো করে করুন না গে ব্যবসা।
মানে একটা ভালো ব্যবসা পাইছি দিছি না মা, ওইটার মধ্যে পিছলে ব্যবসা, ওইটার মধ্যে কে ব্যবসা ঘাটি না না।
হ্যাঁ কাটি হবো না, ভালো করে কইরো বাবা। হ্যাঁ হ্যাঁ
এই যে আমার তো টাকা পয়সা দিবার ই নাই, খালি তোমার কথা এখন আমার টাকা দেন লাগছে, বুঝছ?
হ্যাঁ দিয়া দাও পয়সা।
পয়সা দেন লাগবো।
হ্যাঁ করু কো।
দা তোমার কথাই করে আমি দিলাম, তারপরে কিন্তু আমি আর কিছু করার না।
হ্যাঁ না না আর কিছু করবো না, আর ই করো না।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ভালো করে ব্যবসা করো।
এই নে, আবার এই যে 5000 টাকা দিলাম,
হ্যাঁ এই যে নাও।
মা কয়টা বেশি করে দিবার কেন বাবার পয়সা?
হ্যাঁ কি
আর পয়সা নাই আমার কাছে, যা আছে তোর দিয়ে দিলাম, বুঝছ?
যে যা দিছে তাই নাও, আর ই করো না,
ভালো করে করিস, নিলে তো আমার সংসার শেষ, তুই ডুবাইলি সবকিছু আমার।
ভালো করে ব্যবসা করো, জানি বাপের কাছে গালি জানি না হলো নাকি।
হ্যাঁ।
আজকে যে ব্যবসাটা করুন রে, আজকে ব্যবসাটা বাড়ি যে ওজন রে। এইবার যে ব্যবসাটা ধরছি এবার লাভই লাভ, লাভেই লাভ হইব। মানুষে কত দেখি পিসা ব্যবসা করে হাই যে হাই বাড়ি ঘর বানাইছি কি, হাই যে হাই ধনী হইছে, এবার আমিও হবো, হাই যে হাই ব্যবসা দি। আচ্ছা বাজার মধ্যে যাই এখন, তেল বাজারে নিয়ে বেচুম, বেশি একটা ছোট্ট দিকে বড় হয়ে গেছে, ছোট্ট দিকে একটা মুরগি কিনুম, মুরগি কিনে এটা লাহে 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 বড় হইব, পরে বড় বড় ডিম দিব, এটি কুচে বহামু, কুচে হ্যাঁ কিছুদিন যাইব বাচ্চা কিলি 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 বাচ্চা রে। তারপরে তারপরে বাচ্চা দিয়ে আবার এই আটে নিয়ে গেছুন, বেচের পরে আবার পয়সা হইব, পয়সা হইলে পরে ছোট্ট দিকে একটা ছাগল কিনুম, এটা লাহে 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 এটা বড় হইব, বড় হইলে পরে বাচ্চায় মে মু মে মু করবো, কত হইব। তারপরে ছোট্ট দিকে একটা গরু কিনুম, ছোট্ট দিকে গরু কিনলে এটা আস্তে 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 বড় হবো, বড় হইলে পরে এই গরুটা বাজারে নিয়ে বেচুম, বাজারে নিয়ে বেচে লাহে লাহে একটা ঘর বানাবো, ছোট্ট দিকে ঘর বানাবো, জানি আমরা তিনজন পরিবার থাকা পারি, ছোট্ট করে বানাবো। তারপরে ঘর যখন বানানি শেষ হইব, তারপরে একটা ছোট্ট দিকে বিয়ে করে লাহে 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 বড় বড় হইব, পরে আবার একটা বাচ্চা দিব, এক বছর তিন হইব রে। যে সময় আমারে তিন পোলার ডাক দিব, আমার ফুর্তি রে, হাই হাই ফুর্তি। আমি তো বাড়িতে মধ্যে ঠ্যাং উঠে বয়ে থাকুম, যে সময় ডাক দিব, এক ডাক দিব আমি হুনুম না, দুই ডাক দিব তাও আমি হুনুম না, তিন ডাক দিব হেসুম আমি কমু ভাত नहीं খাएंगे। আমার সারা তেল ভরে গেছে গাড়ি, আমার ব্যবসা শেষ হয়ে গেছে, আমি কত কিছু বাঁচলাম রে, যে তেল বেচে আমি কত কিছু স্বপ্ন দেখছি রে।
ওই কি হয়েছে তোর? কি হয়েছে?
আর কই না যে, আর কই না যে,
কি হয়েছে? কি হয়েছে? দামে কি তেল?
দেন আমি তেল নিয়ে গেছিলাম বাজারে, এক আমি মনের আমারে একটা কথা আই শুনছে যে দেখো আমি যে বাজার তেল না যাবো, ছোট্ট দিকে একটা মুরগি কিনুম, এটা লাহে লাহে বড় হইব, পরে বাচ্চা দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, কি হয়েছে? পড়ে গেছে?
আরে শুনলেন, তারপরে বাচ্চা দিব, পরে এই বাচ্চা বেঁচে একটা গরু কিনো, একটা ছাগল কাটছে, সব না চলতে ভাই, আমার সব স্বপ্ন নষ্ট হয়ে গেছে গা।
পরে
পরে আমি পুলান হইব, বিয়ে করুম, পুলান হইব, পরে দিয়া পুলান আমার বাপ দেখবো, বাপ ডেকার করে দুইবারে আমার ডাকবো, আমি তিনবারে গেলে আমি হিন্দি কমো বাত আমি নাই খাইঙ্গে বাইরে খুশি তেলে না।
ও
আপনি এইটা। আচ্ছা ভাই, যাবার তো হইছে, আশা সব মারি গেল।
গেছি ভাই।
অন্য একটা বিজনেস করো, এটা তো শেষই, তেল শেষ। এই ভাই কান্দিস না।
ভাই আপনি তো বুঝি পারছেন আমি মা বাবার যে কি করবো রে ভাই। ভাই একটা বিড়ি দাও, ম্যাচ দাও, ধর তোর বিড়ি, তোর ভাই দিব তোর ম্যাচ।
কি ভাই? এই যে বিড়ি, ম্যাচ নাই ভাই, ম্যাচ নাই তো।
ভাই রে ভাই, এই যে আমার এই যে সংসারটা শেষ হয়ে গেছে রে ভাই, আমি কত বড় সংসার একটা বুঝিয়া বুঝে বুঝে আই বানছি যে আমি এরম করুম এরম করুম এই ব্যবসা করে রে ভাই, আমার সারাটা ব্যবসা আমার শেষ হয়ে গেছে রে ভাই।
আরে এমনি চাপিয়ে খেয়ালো। আরে ভাই, এটা পিছলা পিছলা বিজনেস, এটা নষ্ট হবো। এটা পিছলা তো, ওই যে হাত দিতে হয় না, সব পিছলা।
উঠে না মাটির মধ্যে নাই গেছে রে ভাই।
আরে কাপড় দিয়া ভিজে ভিজে উঠাও, পুচ্ছে পুচ্ছে। আরে যাও একটু আছে মাথায় মুথায় দিয়া, যাই হোক বাপের এটুকু একটু যাই ভাই, যে মাথায় নিয়ে এসো তো, এই যে মাথায় দিয়ে দিছি।
বাবা এত পয়সা দিচ্ছে রে ভাই, দিবার চাই না মাই বুঝে বুঝে কয়ে কয়ে নিয়ে দিচ্ছে।
এই তো
আর কি বড় স্বপ্ন দেখছি রে, কত বড় সংসারের স্বপ্নটা রে ভাই,
ভাই কানলো হইব হন, এটা পড়ে গেছে গা।
আমার সংসারটা নষ্ট হয়ে গেছে রে ভাই।
এই বাদ দাও, এটা আর কানলা আইব না তো, কানলা আইব না তো।
ভাই আমার মতন ভাইবা ভাইবা এই পিসটা ব্যবসা কেউ করেন না, আর আমার মতন তেলের টিন ডাইলা দিয়া সংসার কেউ নষ্ট করেন না। কি কোন ভাইরা।